বান্দরবান বাংলার দার্জিলিং খ্যাত এই জায়গাটির আনাচে কানাচে লুকিয়ে আছে ছোট বড় অসংখ্য পাহাড়। বিভিন্ন ঋতুতে এই শহরটি যেন তার বিভিন্ন রূপে ধরা দেয়। আজকের এই পর্বে দেখাবো বান্দরবান শহরের সবচেয়ে সুন্দর এবং উঁচু একটি রিসোর্ট ইখাইতং ভ্যালি। বিস্তারিত দেখাবো কিভাবে যাওয়া আসা করবেন এবং কত খরচ হবে। প্রথমে চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চকরিয়া বাস স্টেশন। যদি চট্টগ্রাম থেকে হন তাহলে নতুন ব্রিজ থেকে জনপ্রতি দুইশো ষাট টাকা দিয়ে বাসের টিকিট কেটে সরাসরি চলে যেতে পারবেন চকরিয়া বাস স্টেশন। এরপর চকরিয়া বাস স্টেশনে এসে জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন শিলের তোয়া বাজার। এ রাস্তায় চলাচলের জন্য আপনার কাছে জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ডের এক কপি ফটোকপি রাখতে হবে এবং ফটোকপির উপর আপনার এবং আপনার পরিবারের যে কোনো সদস্যের একটি নাম্বার লিখে ইয়াংসা বাজার চেকপোস্টে জমা দিতে হবে। এরপর শিলেরতুয়া বাজার এসে একজন গাইড নিয়ে উঠতে হবে ইখাইতং ভ্যালির উপরে। এই ভ্যালিতে যাওয়ার জন্য আপনার উঁচু নিচু এবং পাহাড়ি রাস্তা অতিক্রম করতে হবে। যাওয়ার পথে দেখা পাবেন একটি জিরিপথের। হাঁটার মন মানসিকতা এবং ট্রেকিংয়ের অভিজ্ঞতা না থাকলে এই রিসোর্টে আসা আপনার জন্য খুবই কষ্টদায়ক হবে। এই রিসোর্টে যাওয়ার সময় দেখা পাবেন একটি পাহাড়ি পাড়ার। পাড়ার মানুষদের সাথে কথা বলার চেষ্টা এবং ছবি তোলা থেকে বিরত থাকবেন। দীর্ঘক্ষণ উঁচু নিচু এবং পাহাড়ি রাস্তা পার হয়ে আমরা সরাসরি চলে আসি ইখাইতং ভ্যালির উপর। আমাদের দেওয়া হয় এই জুমঘরটি, যার ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা করে। আমাদের জুমঘরটি উপরে হওয়ায় পাহাড়ের দৃশ্য খুবই সুন্দর এবং মনোরম দেখাচ্ছিল। জুমঘরে এসে আমাদের প্রথমে দেওয়া হয়েছিল দুপুরের খাবার, যেখানে ছিল মাংস, সবজি সহ আরও অনেক কিছু। আসতে দেরি হওয়ায় আমরা বিকেলে সূর্যাস্তও মিস করলাম না। বিকেলে দেওয়া হয়েছিল চা এবং বিস্কিট। এরপর পাহাড়ের বুকে আস্তে আস্তে নেমে আসে অন্ধকার। এদিকে রাতের জন্য তৈরি করা হচ্ছিল বারবিকিউ। এরপর রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালে উঠে আমরা যা ভিউ দেখতে পাই, মনে হয় মেঘ আমাদের চারপাশে ঘিরে রেখেছিল। পাহাড়ের উপর থেকে মেঘের বেলা মনে হচ্ছিল যেন মেঘের উপর আমরা দাঁড়িয়ে আছি। মনে হচ্ছিল যেন সৃষ্টিকর্তার হাতে তৈরি করা এক স্বর্গ। এখানে না আসলে উপলব্ধি করতে পারবেন না সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত সুন্দর। এরপর সকালের নাস্তা সেরে আমরা পাহাড়কে এবং এই রিসোর্টকে বিদায় জানিয়ে চলে আসি আমাদের গন্তব্যের দিকে।
এই রিসোর্টের নাম্বার এবং বুকিং কীভাবে দিবেন আমি বিস্তারিত কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে বুকিং করতে পারেন। ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।